আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত দুপুরের সংবাদে। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল জান্নাত। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এশিয়া কাপ ফাইনালে আজ মুখোমুখি বাংলাদেশ ও ভারত। প্রধান উপদেষ্টা ইউনূসকে সম্মাননা। বন্ধ হচ্ছে বেসরকারি কেপিবিআর শিল্পকর্মীদের বড় শ্রমবাজার। ঢাকায় আওয়ামী লীগ নেত্রী নার্গিস গ্রেফতার। আর্থিক সম্ভাবনা নিয়ে CBC business conclave. Federation cup cricket শুরু। কলকাতায় ক্লাউড বাস্ট ও প্লাবন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুপার ফোর ধাপে আজ ভারতকে চ্যালেঞ্জ দিচ্ছে বাংলাদেশ। ক্রিকেট দুনিয়া উন্মুখ হয়ে আছে এই উত্তেজনাপূর্ণ ম্যাচের জন্য। জাতিসংঘ সাধারণ অধিবেশনের পর দেয়ার ওয়ার্ল্ড কর্তৃক আনলক বিগ চেঞ্জ পুরস্কার দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সংবাদ সংস্থা জানাচ্ছে, মধ্যপ্রাচ্য ও পূর্ব এশিয়ার অনেক দেশ এখন বাংলাদেশিদের জন্য কর্মী ভিসা দেওয়া বা শর্ত সাপেক্ষে সীমিত করছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সংরক্ষিত কাউন্সিলর ও মহিলা আওয়ামী লীগ নেত্রী হাজেরা খাতুনকে রাত 11টায় গুলশান এলাকায় গ্রেফতার করা হয়। শেরাটন ঢাকায় অনুষ্ঠিত সিবিসি বিজনেস কনক্লেভে বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা ও ভবিষ্যৎ উদ্যোগ নিয়ে আলোচনা হয়েছে। 2025-26 সালের ফেডারেশন কাপ টুর্নামেন্ট শুরু হয়েছে। 10টি ক্লাব অংশগ্রহণ করছে। ভারী বর্ষণে কলকাতার বিভিন্ন এলাকায় আকস্মিক বন্যা হয়েছে। প্রায় 10 জন মানুষ প্রাণ হারিয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত বিকেলের সংবাদে। সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা সাহা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডেঙ্গু মহামারী একদিনে ভয়ঙ্কর রেকর্ড। নিপা ভাইরাসের সংক্রমণ। বাংলাদেশের সর্বোচ্চ স্বচ্ছ ভোটারের প্রতিশ্রুতি। আওয়ামী লীগ নেত্রী গ্রেফতার। বাউল বিজ্ঞান মেলায় জামদানি প্রদর্শন। বাংলাদেশিদের অবৈধ অভিবাসন ও ঘর ফেরানো। ইউএনজিএ ও ট্রাম্পের বৈচিত্র্যময় ভাষণ। গ্লোবাল অর্থনীতিতে সংকট ঝাপটা। এশিয়া কাপে বাংলাদেশের বড় পরীক্ষা। নেপালে যুবযুদ্ধ, জেনজি আন্দোলন। ফিলিপাইনে বিরোধ ও প্রতিবাদ। সিরিয়ায় অগ্রগতি ও সংঘাত। আকাশপথে বিঘ্ন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এবার জাতীয় প্রসঙ্গ। গত 24 ঘন্টায় দেশ জুড়ে ডেঙ্গুতে 12 জন মারা গেছেন এবং 740 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। 2025 সালের একদিনে সর্বোচ্চ সংখ্যক রোগী ও মৃত্যুর ঘটনা। 1 জানুয়ারি থেকে 29 আগস্ট 2025 পর্যন্ত বাংলাদেশে 4টি নিশ্চিত মৃত্যুদায়ী নিপা ভাইরাসের সংক্রমণ ঘটেছে বিভিন্ন জেলার মধ্যে। জাতিসংঘ সাধারণ অধিবেশনে অংশগ্রহণের সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলে দিয়েছেন, আগামী নির্বাচন হবে সবচেয়ে স্বচ্ছ ও গ্রহণযোগ্য। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সংরক্ষিত কাউন্সিলর ও মহিলা আওয়ামী লীগের নেত্রী হাজেরা খাতুন নার্গিসকে গুলশানের আজমিরি এলাকার বাসা থেকে গ্রেফতার করা হয়েছে। ভারতীয় রাজধানী নতুন দিল্লিতে বাংলাদেশের হাই কমিশন প্রথমবার জামদানি প্রদর্শনী আয়োজন করেছে, যা বাংলাদেশের শিল্প ও সংস্কৃতিকে প্রাণবন্ত করছে। ভারতের আসামে 37 জন অবৈধ বাংলাদেশিকে ফিরিয়ে দেওয়ার ঘোষণা করা হয়েছে সীমান্ত ও অভিষেক নীতিমালার অংশ হিসেবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তৃতায় ট্রাম্প ইউক্রেনকে সমর্থন জানিয়ে বললেন, তারা সব হারানো এলাকা ফিরে পেতে সক্ষম। তিনি ইউরোপ অভিবাসন ও গ্লোবালিজম নিয়ে কঠোর সমালোচনা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কারখানায় উৎপাদিত পণ্য বিক্রি কমে গেছে, স্টক বাড়ছে। যুক্তরাজ্যের জাগুয়ার ল্যান্ড রোভার উৎপাদন বন্ধ করার কারণে সাপ্লাই চেইনে প্রভাব পড়েছে। আজ ভারত ও বাংলাদেশ মুখোমুখি হবে সুপার 4 ধাপে। ভারতের স্পিন ব্যাটালিয়ন ও প্রস্তুতির দুর্বলতা মনে করিয়ে দিচ্ছে ম্যাচ কতটা কৌশলময় হতে পারে। 2025 সালে নেপাল জেনজি প্রোটেস্ট নামে তরুণদের আন্দোলন শুরু করে। কারণ হিসেবে বলা হচ্ছে দুর্নীতি, সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ ও শাসক ব্যবস্থার স্বচ্ছতার অভাব। সেপ্টেম্বর 2025-এ ফিলিপাইনের ট্রিলিয়ন পেসো মার্চ শুরু হয়েছে, যেখানে হাজার হাজার মানুষ দুর্নীতি ও অবিচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। 2025 সালে সিরিয়ায় গোপন পরমাণু কর্মকাণ্ডে সেনা অভিযান ও যুদ্ধবিরোধী উদ্যোগ ইত্যাদি ঘটনার খবর পাওয়া যাচ্ছে। সাইবারের হামলা ও টাইফুনের কারণে ব্রাসেলস, হিথ্রো ও ব্র্যান্ডেনবার্গ এয়ারপোর্টে বিমান যাত্রায় বিঘ্ন ঘটেছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত রাতের সংবাদে। সাথে আছি আমি জান্নাতুল জান্নাত। শুরুতেই জাতীয় প্রসঙ্গ।
চুরি হওয়া তহবিল উদ্ধারে সহায়তা এবং চট্টগ্রাম বন্দরের সংস্কার ও আধুনিকীকরণে বিশ্বব্যাংকের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ডেঙ্গুর বিস্তার ভয়ঙ্কর মাত্রায় বৃদ্ধি, একদিনে ১২ জনের মৃত্যু ও ৭৪০ জন হাসপাতালে ভর্তি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সহ সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেরের নামে ইস্যুকৃত একাধিক চেক ব্যবহার করে কোটি টাকার বেশি উত্তোলনের ঘটনায় তার প্রতিষ্ঠানের এক কর্মকর্তাকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন। সম্প্রতি ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার ছাপা হয়। ওই সাক্ষাৎকারটি ভিত্তিহীন বলে দাবি করেছে বিএনপি। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ৩ বছরেরও বেশি সময় ধরে এমন একটি যুদ্ধে লড়ছে যা এক সপ্তাহেরও কম সময়ে জয় করা উচিত ছিল। এটি রাশিয়ার জন্য কোনো সম্মানের বিষয় নয়, বরং এটি তাদেরকে কাগজে বাঘ হিসেবে প্রমাণ করেছে। অনশন, ধর্মঘট এবং কমপ্লিট শাটডাউনের ডাক দিয়ে রাস্তায় নেমে এসেছে ভারতের লাদাখ অঞ্চলে হাজার হাজার বিক্ষোভকারী। রাজ্যের মর্যাদা এবং সাংবিধানিক সুরক্ষার দাবিতে ক্ষুব্ধ বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের ব্যস্ত শহরে একটি বিশাল সিঙ্ক হোল বা ধস গহ্বরের সৃষ্টি হয়েছে। স্থানীয় সময় বুধবার সকালে আকস্মিক এই নাটকীয় ও ভয়াবহ দৃশ্য দেখা যায়। দর্শক, এই ছিল রাতের সংবাদে। সারাদিনের সব খবর দেখতে চোখ রাখুন জেডটিভি বাংলায় রাত 10টা 30 মিনিটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।